ইউনূসের নিপীড়ন মাত্রা ছাড়িয়ে গেছে একাত্তর পূর্ববর্তী পাকিস্তানের শাসকদেরকেও। এই দু সপ্তাহ আগেও ইন্ডিপেন্ডেন্টের রিপোর্ট অনুসারে প্রতি মাসে এখন গড়ে তেতাল্লিশটা করে লাশ শুধুমাত্র নদীতেই ভাসতে পাওয়া যায়, যার মধ্যে ত্রিশ ভাগেরই কোনো পরিচয় খুঁজে পাওয়া যায় না। সিস্টেমেটিক্যালি আওয়ামী লীগ একটা দল, এটার নাম করে যারাই আসলে মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার সপক্ষে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করতে পারে মনে হয়, তাদেরকেই নিপীড়নের শিকার হতে হচ্ছে। এবং আনফরচুনেটলি আমরা গত পনেরো মাসে আমরা যে প্রতিরোধটা আমাদের আসলে করা দরকার ছিল সাংগঠনিকভাবে, আমার মনে হয় না আমরা আসলে সেটা আমরা করতে পেরেছি। আমি যদিও আওয়ামী লীগের কেউ না, তবু মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসেবে আওয়ামী লীগের প্রতি আমাদের প্রত্যাশাটা একটু বেশি। এজন্য আমরা একটু তুলনা করে দেখার চেষ্টা করি যে আওয়ামী লীগ কি তার দল হিসাবে তার যতটা দেয়ার কথা ছিল গত পনেরো মাসে ততটা দিতে পেরেছি কিনা। পঁচিশে মার্চের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন পাকিস্তানিরা তুলে নিয়ে যায়, এরপর তিন সপ্তাহের মধ্যে চার নেতা একটা সরকার, প্রবাসী সরকার উপহার দিয়েছিলেন এবং এরপর মুক্তিযুদ্ধ সংগঠিত করে তখনকার সময়ে বিশ্বের আহ চতুর্থ বৃহত্তর সেনাবাহিনীর বিরুদ্ধে একটা সংগ্রাম প্রতিরোধ গড়ে তুলে সারা দেশ, শুধুমাত্র তা না, সারা দুনিয়াতে একই সাথে পিআর এর কাজটা করা দরকার ছিল সেটাও করা, এবং স্বাধীনতার পরেও যেভাবে আমাদের যে ফরেন পলিসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখিয়েছিলেন, অল্প সময়ের মধ্যে এতগুলো দেশের কাছ থেকে স্বীকৃতি আদায় করে নেওয়া, যে কৃতিত্ব আওয়ামী লীগ দেখিয়েছে সেই সময়টাতে, সেই আওয়ামী লীগের ছায়াও আমরা আসলে এখন দেখতে পাচ্ছি না। সে নিয়ে আমার আসলে মানে কিছু প্রস্তাবনা বলতে পারেন যে আছে, যেটা আমি আমি মনে করি যে এটা আসলে আমাদের সবারই করা উচিত। প্রথমত, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন ভাবে নিয়মিত অনলাইনে আসছেন, সাধারণ নেতাকর্মীদের সাথে কথা বলছেন, সাহায্য সহযোগিতা করছেন, আমি মনে করি সব নেতাদের মানে স্থানীয় ইউনিয়ন থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় পর্যন্ত সব নেতাদের একইভাবে এরকম ভাবেই সামনে আসতে হবে, অনলাইনে নিয়মিত আসতে হবে, নেতাকর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। দ্বিতীয়ত, টেলিগ্রাম লিগ, এই যে টেলিগ্রামে মিটিং মিছিল, এটা অনেকটাই কমেছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে রিফ্লেকশনটা আমরা রাস্তায় যে প্রতিরোধটা করছি সেটা সহজ হচ্ছে। টেলিগ্রামটাকে আপনারা ব্যবহার করুন, শুধুমাত্র আমার মনে হয় যে কমিউনিকেশনের জন্যই সেটা ব্যবহার করা উচিত। এটা ঠিক পার্টি অফিস না, আমরা এখন আমাদের সময় আসলে মাঠে সংগঠিত হওয়ার, সুতরাং সেটার দিকে আমরা মনোযোগ দেই। তৃতীয়ত, দেশের রাজনৈতিক যে অভিজ্ঞতা সেটা থেকেও দেখেছি যে তৃণমূল থেকে শুরু করে যে একটা মানে কেন্দ্র পর্যন্ত যে কোনো যে একটা যোগাযোগ ব্যবস্থা সেটা স্থাপন করতে হবে খুব শীঘ্রই। সেটা মানে যে কোনো একটা ইউনিট লিডারের মাধ্যমে হলেও একজন যেন একটা প্রোটোকল একটা প্রোটোকল যেন সেট করতে পারে, যেন একটা তৃণমূল নেতা সহজে যেন একজন কেন্দ্রীয় নেতার সাথে যোগাযোগ করতে পারে যে কোনো সেটা সমস্যা নিয়ে আলোচনার জন্য হতে পারে বা আর্থিক সহায়তার জন্য হতে পারে অথবা আইনি সহায়তার জন্য হতে পারে অথবা আন্দোলন সম্পর্কিত হতে পারে। তো এই যোগাযোগটা যেন খুব সহজ হয়। অনেক সময় মানে আমরা দেখি অনলাইনে অনেক তৃণমূল নেতা এসে আমাদের কাছে অভিযোগ করছেন আমাদের যে তারা যোগাযোগ করে করার উপায় খুঁজে পাচ্ছেন না, বা তাদের এলাকার এমপি কে খুঁজে পাচ্ছেন না, বা তাদের এলাকার মন্ত্রীকে খুঁজে পাচ্ছেন। তো এই জায়গাগুলো আসলে একটু সহজ যোগাযোগ তৈরি করতে হবে। একটা বড় একটা সমস্যার কথা আমরা প্রায়ই ফেস করি, সেটা একেবারে ভিকটিম যারা আছেন তাদের জন্য একটা নিয়মিত একটা আর্থিক সহায়তা ফান্ড তৈরি করা। একটা আর্থিক সহায়তা ফান্ড গঠন করতে হবে ভুক্তভোগীদের জন্য, মাঠের কর্মসূচি পালন করার জন্য এবং অ্যাক্টিভিস্ট যারা নিরাপত্তার জন্য অন্য কোনো কাজ করতে পারছে না তাদেরকে সহায়তা করার জন্য। একটা বিষয় মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু মুক্তিযোদ্ধারা একটা ভাতা পেতেন এবং সেটা জরুরি। এখন যারা মাঠে আন্দোলন সংগ্রামে আছে তাদেরকে আমাদের কিন্তু আর্থিক সহায়তাটা দেয়া জরুরি বলে মনে করি। এবং সেটা আরেকটা বিষয় হচ্ছে লক্ষ্য করেছি যেটা, সেটা হচ্ছে যে আইনি সহায়তা। হ্যাঁ, আমাদের অনেক আইনজীবীরাই আছেন যারা বিভিন্ন জনকে সাহায্য করছেন, আবার অনেকেই আসলে সাহায্য পাচ্ছেন না, অনেকে সাহায্য করছেন, করতে চাচ্ছেন, কিন্তু হয়তো এই যোগাযোগটা তৈরি করানো যাচ্ছে না। আমার মাধ্যমেই বেশ অনেকগুলো কেস আসছে যাচ্ছে, কয়েকজন আইনজীবী আছেন যারা করছেন। এরকম আমি জানি অনেকেই ব্যক্তিগতভাবে হয়তো এই যোগাযোগটা করার চেষ্টা করছেন, কিন্তু আমার মনে হয় যে এই যে এই যে হাজার হাজার লাখ লাখ কেস, আমাদের যদি নেতাকর্মীদেরকে আমরা এই আইনি নিরাপত্তাটা দিতে পারি তাহলে আমাদের আরো ইফেক্টিভলি আমরা কাজ করতে পারবো। তো এটা আমার মনে হয় বিবেচনায় নেওয়া জরুরি যে একটা মানে আইনি সহায়তা দেওয়ার জন্য একটা মানে মানে কোনো মানে সহজে যেন একটা যোগাযোগ তৈরি করতে পারে, এবং এটা আসলে শুধুমাত্র অনলাইনে ফেসবুকে বিষয়টা জানিয়ে আসলে হবে না, এটা সাংগঠনিক ভাবেই করতে হবে, তাহলে আসলে তৃণমূল পর্যন্ত বিষয়টা পৌঁছায়। এবং ওই যেটা বলছিলাম যে যোগাযোগটা দৃঢ় করা, তাহলে এই সমস্যাগুলো হয়তো কমবে। সাংগঠনিকভাবে আমরা এখনো আসলে অতটা শক্তিশালী হতে পারিনি। আমার মনে হয় যে তৃণমূল থেকে শুরু করে একেবারে প্রতিটা ইউনিটে মানে কমিটি পুনর্গঠনের প্রয়োজন নেই। একটা এখনকার জন্য একটা আমার মনে হয় যে একটা সংগ্রাম পরিষদ টাইপের করা উচিত, যেটা প্রত্যেকটা ইউনিটকে আসলে এখনকার জন্য হলেও শক্তিশালী করতে পারে। এখন যারা সক্রিয় আছে তারা অন্তত কাজ করার জন্য একটা সাংগঠনিক স্বীকৃতি পাচ্ছে সাময়িকভাবে হলেও। আর আমার মনে হয় যে পুরনো অকার্যকর যত কমিটি আছে কমিটিগুলো বাতিল ঘোষণা করে গত এক বছরে যত অ্যাক্টিভ যত নেতা কর্মী আছেন তাদের মধ্য থেকে বাছাই করে নিয়ে আহ্বায়ক কমিটি গঠন করা যেতে পারে, এবং কে কি কাজ করছে, ভালো করছে, মন্দ করছে, আলোচনা সমালোচনা বন্ধ করে আমার মনে হয় এখন আমাদের প্রত্যেকেরই যেটা করা উচিত সেটা হচ্ছে বৃহত্তর স্বার্থে সবারই নিজেদের কাজে মন দিতে হবে এবং যতটা সম্ভব অন্যদের কাজে সহায়তা করতে হবে। একটা মিডিয়া সেল গঠন করা জরুরি, যে কোনো বিষয়ে দলের সাথে একেবারে সাধারণ মানুষের একটা যোগাযোগের এবং দলের ভাবনা এবং গতিপথ সম্পর্কে জানান দেওয়ার জন্য একটা মিডিয়া সেল খুবই জরুরি আমি আমার মনে হয়, এবং দলের একজন মুখপাত্র ঠিক করে দিতে হবে, যেটা আসলে জরুরি। আওয়ামী লীগের উপরে মানুষের প্রত্যাশা অনেক যে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে এত কঠিন সময়েও যে সঠিক নেতৃত্ব দিতে পেরেছিল এবং বাংলাদেশ স্বাধীন করেছিল, সেই আওয়ামী লীগের প্রতি আমার সাধারণ মানুষের প্রত্যাশা থাকবেই যে এই সংকটকালীন সময়ে আমরা এই বিষয়গুলো যেন ভাবতে পারি, সাধারণ নিপীড়িত নেতাকর্মীদের পাশে যেন দাঁড়াতে পারি, সহায়তা নিয়ে, আইনি সহায়তা নিয়ে, এবং এই লড়াইটাকে একটা দীর্ঘ সময়ের লড়াই সেই সেইভাবে চিন্তা করে শুধুমাত্র মাঠের কর্মসূচি না, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন এরকম যারাই যাদেরকেই যে সাপোর্ট গুলো দেওয়া দরকার সেই সাপোর্ট গুলো সাংগঠনিকভাবে দেয়া গেলে দলের কার্যক্রম আরো সক্রিয় হবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।